নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকের গার্ডেনের কিছু সবজি পিক করতে। এখানে আমি আজকে তুলব শসা আর কিছু কাঁচা লঙ্কা প্রচুর হয়েছে যেগুলো। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন, লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চলুন আজকে তাহলে কিছু শসা পিক করা যাক। এই যে এখানে দেখুন বন্ধুরা, অনেক শসা হয়েছে। আর একটা হয়েছে। জানি না, ভেতরে ভেতরেও অনেক হয়েছে। বিনসগুলো অনেক বড় হয়ে গেছে। বিনসগুলো অনেকই বড় হয়ে গেছে। অনেকদিন আসা হয়নি এখানে, ক্রমাগত বৃষ্টি হচ্ছে 3-4 দিন ধরে। নেক্সট উইকও প্রচুর বৃষ্টি হবে। বিনসগুলো অনেকদিন ধরেই তোলা হয়নি বন্ধুরা। এখানে দেখি কিছু শসা হয়েছে কি। এই যে বন্ধুরা দেখুন, এই একটা শসা ধরেছে। শসাগুলো বেশ বড় বড়। আজকে কিছু লঙ্কাও তুলে নেব। বন্ধুরা দেখেছেন, এই গাছটা খুব একটা বড় না, তবে লঙ্কাগুলো দেখুন কি বড় বড়।
অনেক লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো বিশাল বড় বড়, প্রচুর লঙ্কা হয়ে আছে এই গাছটাতে। এখানে প্রায় প্রত্যেকটা গাছেতেই প্রচুর লঙ্কা হয়ে আছে। লঙ্কাগুলো তোলা হচ্ছে না, গত 3-4 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এতই ভেজা ভেজা। এইটুকু হলেই হবে প্রায়। এই গাছটাতেও হয়েছে অনেক লঙ্কা। এই যে বন্ধুরা আমার শসা গাছ, শসা গাছে প্রচুর শসা ধরেছে। আগের দিনকেও প্রচুর শসা তুলে নিয়ে গেছি, আজকেও দেখছি আর কি। এই একটা ভেতরেও কিছু আছে কি একটু দেখে নি। ভেতরে ভেতরে থাকলে দেখাই যায় না, এমনিতেও অন্ধকার হয়ে আছে আজকে, মেঘলা ওয়েদার। ওই দেখুন এই একটা হয়েছে শসা। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর ফ্লাওয়ারও হয়েছে। এদিকে দেখছি এখানে অনেক ক্যাপসিকামও ধরেছে। এই যে, তো আমার লাগবে না, তুলতেও চাই না। এই যে বন্ধুরা ক্যাপসিকাম ছোট ছোট অনেক ধরেছে। এই গাছটা তো লঙ্কা হয়েছে, দেখুন কত লঙ্কা হয়েছে। এটাতেও দেখুন, দেখছি এর ভেতরে আর কি কোনো শসা টোসা আছে কিনা। জানি ওই দিকটাও আছে, আমাকে ওদিক থেকেও তুলতে হবে। এই যে বন্ধুরা দেখুন লঙ্কা, এখানেও প্রচুর লঙ্কা হয়েছে। কোনটা দেখি, যে বন্ধুরা, আজকের আমার harvest করা শসা, বিনস অ্যান্ড কাঁচা লঙ্কা। এখান থেকে আমি আর একটা ক্যাপসিকাম তুলে নেব, সম্ভবত কালকে লাগতে পারে। এই যে বন্ধুরা, আজকের আমার harvest করা সবজি। আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু যদি আরও জানার দরকার হয় আমাকে কমেন্ট করবেন। Thank you.